বেদব্যাস, যার আসল নাম কৃষ্ণ দ্বৈপায়ন, হিন্দু ধর্মগ্রন্থের অন্যতম শ্রেষ্ঠ ঋষি এবং মহাভারতের রচয়িতা। তাকে ব্যাস বলা হয়, যার অর্থ সংকলক, কারণ তিনি বৈদিক শাস্ত্রগুলো সংকলন করেছিলেন। বেদব্যাসের জন্ম মহর্ষি পরাশর ও সত্যবতীর পুত্র হিসেবে ঘটে। তার জন্মের সময় তিনি গাঢ় কৃষ্ণ বর্ণের ছিলেন এবং দ্বীপের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন বলে তাকে কৃষ্ণ দ্বৈপায়ন বলা হয়। তিনি জন্মের পরই অসাধারণ বুদ্ধিমত্তার পরিচয় দেন এবং ছোটবেলাতেই কঠোর তপস্যায় লিপ্ত হন। বেদব্যাসের অন্যতম গুরুত্বপূর্ণ অবদান হল চারটি বেদ ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও অথর্ববেদ সংকলন ও শ্রেণীবদ্ধ করা। প্রাচীনকালে এই জ্ঞান মৌখিকভাবে সংরক্ষিত ছিল এবং তিনি এগুলোকে চার ভাগে বিভক্ত করে শিষ্যদের মধ্যে প্রচার করেন, তাই তাকে বেদব্যাস উপাধি দেওয়া হয়। বেদব্যাস মহাভারতের রচয়িতা হিসেবেও খ্যাত। বলা হয় তিনি গণেশের সাহায্যে এই মহাকাব্য রচনা করেন। মহাভারত শুধু একটি মহাকাব্য নয়, এটি হিন্দু দর্শন, নীতি ও ধর্মীয় শিক্ষা সম্বলিত এক অনন্য গ্রন্থ। এতে কুরুক্ষেত্র যুদ্ধ এবং ভগবদ্গীতাও অন্তর্ভুক্ত রয়েছে। তিনি ভাগবত পুরাণ সহ আরও অনেক পুরাণ রচনা করেছেন। এছাড়া তিনি ব্রহ্মসূত্র সংকলন করেছেন, যা হিন্দু দর্শনের গুরুত্বপূর্ণ গ্রন্থ। বেদব্যাস হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছেন। গুরু পূর্ণিমার উৎসব তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য উদযাপিত হয়। তার রচিত শাস্ত্র ও দর্শন আজও হিন্দু সমাজে অপরিহার্য। বেদব্যাস শুধু একজন ঋষি নন, তিনি ভারতীয় সংস্কৃতি ও আধ্যাত্মিক এক অমূল্য সম্পদ। তার রচিত গ্রন্থ ও শিক্ষা যুগে যুগে মানুষকে নীতি, ধর্ম ও জীবন সম্পর্কে দিশা দেখিয়ে চলেছে।